ওয়াক্ত কখন? ফজরের সালাতের সময় নিয়ে আমাদের দেশে সমস্যা। আমাদের দেশের আমরা এক শ্রেণীর মানুষ ফজরের সালাত আদায় করি অন্ধকারে, অর্থাৎ তখন অন্ধকার থাকে যখন ফজরের সালাত আদায় করা হয় সুবহে সাদেক। আর আর এক শ্রেণীর মানুষ, আমাদের দেশে অধিকাংশ মানুষ ফজরের সালাত আদায় করে একেবারে ফর্সা হলে। কিছু কিছু মসজিদে এত পরে আজান দেওয়া হয় ফজরের, যে আমরা ফজরের সালাত আদায় করে যখন একটু এক্সারসাইজের জন্য বাইরে ঘুরতে যায়, কিছু দূরে গিয়ে দেখা যায় কোনো মসজিদে আজান দেয় অনেক পরেই। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন ফজরের সালাত আদায় করেছেন সেই বিষয়টা আমাদের দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদায় করেছেন, হাদিস এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি সুবহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের সালাত আদায় করতেন, শেষ করতেন যখন, ফায়ানসারিফুন নিসাউ মুতালাফিআতিন বিমুরুতিহিন্না, তো ফজরের জামাত শেষে, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মহিলারা ফজরের মানে মহিলারা সালাত আদায় করতেন মসজিদে গিয়ে। তো বলছেন যে যখন সালাত শেষ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন মহিলারা সালাত শেষে বাড়িতে ফিরে যেত, চাদর মুড়ি দিয়ে বাড়িতে ফিরে যেতেন। মা ইউরাফনা মিনাল গালাস, কিন্তু যারা মহিলারা চলে যেতেন ফজর সালাতের শেষে, শেষ করার পরে, আগে নয়, শেষ করার পরে যখন মহিলারা যেতেন তখন তাদেরকে তারা একে অপরকে চিনতে পারতেন না। কি কারণে? মিনাল গালাস, অন্ধকারের কারণে। মানে সালাত শেষেও অন্ধকার থাকতো, তো অন্ধকার থাকার কারণে, এখন তো আমাদের মাশাআল্লাহ ইলেকট্রিসিটি এর জামানা, আমাদের এখন দেখতে সমস্যা হয় না, কিন্তু সেই জামানায় তো আর ইলেকট্রিসিটি ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না, অন্ধকার। তো তখন কি বলছে যে ফজরের সালাত শেষ যখন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন মহিলারা বাড়িতে ফিরে যেতেন, তো তাদেরকে একে চিনতে পারা যেত না। কি কারণে? মিনাল গালাস, অন্ধকারের কারণে চিনতে পারা যেত না। তাহলে সালাত শেষে অন্ধকারের কারণে চেনা যেত না। আর বর্তমানে সালাতের আজান হচ্ছে যখন, তখন সবাইকে চেনা যাবে, এমন একটা ব্যাপার। আরও একটা হাদিস দেখুন, এই হাদিসটি যেটা বললাম, এই হাদিসটি এসেছে বুখারী আটশত সাতষট্টি নম্বর হাদিস, সহিহ বুখারী আটশো সাতষট্টি, সহিহ মুসলিম ছয়শত পঁয়তাল্লিশ, আবু দাউদ চারশত তেইশ, তিরমিজি একশত তিপ্পান্ন, নাসাই পাঁচশত পঁয়তাল্লিশ, মিশকাত পাঁচশত আটানব্বই, বাংলা অনুবাদ মিশকাত যদি কেউ দেখেন এমদাদ আল আবরিয়ে তাহলে পাঁচশত পঞ্চাশ, দ্বিতীয় নম্বর খণ্ড একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, আমরা দেখি পেয়ে যাব।
আরও একটা হাদিস দেখুন, আইন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি সুবহা বিগালাসিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সুবহা, ফজরের সালাত আদায় করতেন বিগালাসিন, অন্ধকারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করতেন অন্ধকারে। ফায়ানসারিফনা নিসাউল মুমিনিনা, সালাত শেষে মুমিন মহিলারা বাড়িতে ফিরে যেত। লা ইউরাফনা মিনাল গালাস, তাদেরকে চেনা যেত না, যখন তারা বাড়িতে ফিরে যেত তখন তাদেরকে চেনা যেত না অন্ধকারের কারণে। তাহলে দেখুন এই হাদিসটি স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে ফজরের সালাত আদায় করতেন, অন্ধকারে শুরু করতেন। এই হাদিসটি এসেছে বুখারী আটশত বাহাত্তর নম্বর হাদিস। আরও একটা হাদিস দেখুন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন কুন্না নিসাউল মুমিনাত ইয়াশহাদনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতাল ফজর মুতালাফফিআতান বিমুরুতিহিন্না, যা আমরা মুসলিম মুমিন মহিলারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাতে উপস্থিত হতাম চাদর মুড়ি দিয়ে। সুম্মা ইয়ানকালিবনা ইলা বুয়ুতিহিন্না, অতঃপর সালাত শেষে মহিলারা বাড়িতে ফিরে যেত তাদের বাড়িতে। হিনা ইয়াকদিনা সালাত, যখন সালাত শেষ হতো তখন লা ইয়ারিফুহুন্না আহাদুন মিনাল গালাস, তখন তারা কেউ চিনতে পারতো না তাদেরকে, কি কারণে? অন্ধকারের কারণে। তারা একে অপরকে অন্ধকারের কারণে চিনতে পারতো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করার পরে অন্ধকার থাকতো, প্রথমে তো শুরুতে অন্ধকার আছেই আছেই, শেষ করার পরেও অন্ধকার থাকতো। সেটা হইল, এই হাদিসটি এসেছে বুখারী পাঁচশত আটাত্তর নম্বর হাদিস, বুখারী পাঁচশত আটাত্তর। তাহলে দেখুন আমাদের সামনে এই হাদিসগুলো স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করেছেন অন্ধকারে। আরেকটা হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়ুসাল্লি সুবহা ফায়ানসারিফুর রাজুলু ফায়ারিফু জালিসাহু ওয়া কানা ইয়াকরাউ ফির রাকআতাইনি আও ইহদাহুমা মা বাইনা সিত্তিনা ইলাল মিআ। দেখুন এই হাদিসে স্পষ্ট, ওয়া কানা ইয়াকরাউ ফির রাকআতাইনি আও ইহদাহুমা মা বাইনা সিত্তিনা ইলাল মিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের দুই রাকাতে অথবা এক রাকাতেই ষাট থেকে একশো আয়াত পর্যন্ত তেলাওয়াত করতেন। এখন বলুন তো কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কম করেছেন? মানে এত লম্বা সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আদায় করেছিলেন, অনেক লম্বা, একেবারে ফর্সা হলে ছেড়েছিলেন। কিন্তু তারপরে যেহেতু মুসল্লিদের দিকে রক্ষ করতে হয় সেহেতু এত লম্বা করেননি, এজন্য সালাত পরে অন্ধকার থাকতো। কিন্তু একেবারে একদিন আদায় করেছিলেন, একেবারে ফর্সা হলে শেষ করেছিলেন।
তারপরে আর তিনি ফর্সা হলে শেষ করেন না, মানে লম্বা করেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত লম্বা করেন নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন পড়েছেন, মানে এমনও নজির আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতে ষাট থেকে একশো আয়াত পর্যন্ত পড়েছেন। এখন যদি আমরা ষাট থেকে একশো আয়াত পড়ি ফজরের সালাতে, তো সূর্য উঠে যাবে। আমাদের দেশে যারা শেষ ওয়াক্ত সালাত আদায় করেন, ফর্সা হলে পড়েন, তারা ষাট থেকে একশো আয়াত কখনো পড়তে পারবেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজরের সালাতের আদায়ের সময় হইল অন্ধকারে। এখন আমরা যারা ফর্সা হলে পড়ি তাদেরও একটা দলিল আমরা দিয়ে থাকি, এবং দলিলটা সহি দলিল, দলিল সহি, কিন্তু আমরা বুঝেছি ভুল। দলিলের ব্যাখ্যা যা হবে, হাদিসের ব্যাখ্যা মর্মার্থ যা, আমরা উল্টা ব্যাখ্যা করেছি। দলিলটা হইল আন রাফি ইবনে খাদিজ কাল, রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আসফিরু বিল ফাজরে ফাইন্নাহু আ'যামু লিল আজর, তোমরা ফজরের সালাত দ্বারা ফর্সা করো। আসফিরু বিল ফাজর, তোমরা ফজরের মাধ্যমে ফর্সা করো, ফাইন্নাহু আ'যামু লিল আজর, কারণে কারণ এটাই হচ্ছে, এতেই বেশি নেকি রয়েছে। এই হাদিসটি পাওয়া যাবে তিরমিজি হাদিস নম্বর একশো চুয়ান্ন, আবু দাউদ হাদিস নম্বর চারশো চব্বিশ, মিশকাত হাদিস নম্বর ছয়শো চোদ্দ, বাংলা অনুবাদ মিশকাত যদি কেউ দেখতে চান পাঁচশত পঁয়ষট্টি নম্বর হাদিস, সিলসিলা সহিহা এগারোশো পনেরো, সহিউল জামে নয়শো সত্তর নয়শো সত্তর নম্বর হাদিস। দেখুন তাহলে এ হাদিসে বলা হচ্ছে আসফিরু বিল ফাজর, তোমরা ফজরের মাধ্যমে ফর্সা করো, ফর্সা করো, ফাইন্নাহু আ'যামু লিল আজর, কারণ এতেই নেকি বেশি রয়েছে। আমরা অর্থ করি কি যে ফজর ফর্সা হলে পড়ো তাহলে নেকি বেশি আছে, আসলে তা নাই। এই কথা বলা হয়নি হাদিসে যে তোমরা ফর্সা হইলে ফজর পড়ো, তা বলা হয়নি হাদিসে। হাদিসের ভাষা হলো আসফিরু বিল ফাজর, বিল ফাজর মানে ফজরের মাধ্যমে ফর্সা করো, সালাতের মাধ্যমে, অর্থাৎ সালাত লম্বা করো, এর অর্থ হইল অর্থাৎ অন্ধকারে শুরু করে সালাত লম্বা যদি করা হয় এবং ফর্সা হলে শেষ হয় তাহলে তার নেকি বেশি হবে, কারণ তার কোরআন তেলাওয়াত বেশি হবে, লম্বা সালাত হবে, তার রুকু সিজদা লম্বা হবে, নেকি বেশি হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখানে আসফিরু বিল ফজরে বলা হচ্ছে ফজরের দ্বারা ফর্সা করতে বলা হচ্ছে, সালাতের মাধ্যমে ফর্সা, অর্থাৎ সালাত লম্বা করার মাধ্যমে ফর্সা করতে হবে।
আসফিরুল ফাজরা বলা হয়নি, আসফিরু বিল ফাজরে বলা হচ্ছে, ফজরের মাধ্যমে বলা হচ্ছে। হাদিসের ভাষা বুঝতে হবে। এর অর্থ এই নয় যে ফজর ফর্সা হলে পড়ো। এই দলিলটি আমরা দিয়ে থাকি, সহি দলিল। এই দলিলের অর্থ হইল যে তোমরা যদি ফজরের সালাত লম্বা করে পড়ো, অন্ধকারে শুরু করো, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখুন আমাদের দেশে যদি এই অর্থ করি, আমাদের দেশের মানুষ যে অর্থটা করি আমরা, যে ফজর তোমরা ফর্সা হলে পড়ো, এই অর্থ যদি করি, আর এটাতে যদি নেকি বেশি থাকে, তা আমরা ইতিপূর্বে যে হাদিসগুলো দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে সালাত শুরু করেছেন এবং যখন সালাত শেষ করেছেন তখনও অন্ধকার থাকতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নেকি বেশি চাইতেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটা চাইতেন না তার নেকি বেশি হোক? আস্তাগফিরুল্লাহ। আমরা হাদিসের উল্টা ব্যাখ্যা করি, স্পষ্ট সহিহ হাদিস। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি ফর্সা হলে সালাত শুরু করতেন, কোনো দিনই তিনি ফর্সা হলে সালাত আদায় করেন নাই। বরং যেটা বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অনেক লম্বা করেছিলেন যাতে ফর্সা করে শেষ করেছিলেন, কিন্তু তারপরে আর এত লম্বা করেন নাই। এটা হলো ব্যাপার। কিন্তু আমরা মানুষকে ভুল বোঝানোর জন্য এই দলিলটা দিয়ে থাকি যে তোমরা ফর্সা হলে ফজর পড়ো তাহলে নেকি বেশি হবে। আসলে তা নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পড়লেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যেগুলো দেখলাম সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অন্ধকারে ফজরের সালাত আদায় করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নেকি বেশি চাইতেন না? এটা তো কখনো বলা ঠিক হবে না। অতএব এর অর্থ এই নয়। এবং এটা হলো আমার অর্থ কেন? দেখুন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করে বলছেন, নিজেই বলছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলে দিচ্ছেন যে ক্বালা শাফিঈ ওয়া আহমদ ওয়া ইসহাক, ইমাম শাফিঈ, আহমদ ও ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন মানাল ইসফার আইয়াদিহাল ফাজরু, এখানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসফিরু বিল ফাজর, এই যে আসফিরু ফর্সা করতে বললেন, এই ফর্সা করার অর্থ হইল সুবহে সাদেক প্রকাশিত হওয়া, ফজর প্রকাশিত হওয়া, ফজরের সময়টাই স্পষ্ট হওয়া, এটা হলো। এজন্য বলছেন আইয়াদিহাল ফাজরু, ফজরের সময় স্পষ্ট হইলে তোমরা ফজর আদায় করো। এমন নয় যে ফজরের সময় হয়নি তুমি আগে সালাত আদায় করে ফেলবে, তা নয়, ফজরের সময় যেন তোমার কাছে স্পষ্ট হয়। ফালা ইউশাক্কু ফিহে, ফালা ইউশাক্কা ফিহে, যাতে কোনো সন্দেহ না থাকে যে সময় হয়ে হয়নি, এমন ধরনের কোনো সন্দেহ না থাকে, স্পষ্ট করে নাও যে এটা ফজরের সময়। তারপর বলছেন ওয়ালাম ইয়ারওয়া আন্না মা'নাল ইসফার তাখিরুস সালাহ, এখানে এই ইসফার দ্বারা যে ফর্সা করো এর এর অর্থ এই নয় যে ফজরের সালাত দেরি করে পড়ো, এর অর্থ এটা নয়। এটা কে বলছেন? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ। তিনি হাদিসটা উল্লেখ করে ইমাম শাফিঈ, আহমদ এবং ইসহাক থেকে তাদের এই কওল নকল করছেন। তিনি বলে দিচ্ছেন যে এখানে ইসফার আসফিরু বিল ফাজর বলা হচ্ছে, এর দ্বারা এই উদ্দেশ্য না যে তোমরা ফজরের সালাত দেরি করে পড়ো, এই এই অর্থ এটা নয়।
এটা আপনার তিরমিজিতে দেখবেন একশো চুয়ান্ন নম্বর হাদিসের আলোচনা দেখবেন, তাহলেই পেয়ে যাবেন এই কথাটা। ইমাম তাহাবী রাহমাহুল্লাহ, যিনি হানাফি মাযহাবের একজন বড় বিদ্বান, হানাফি মাযহাবের একজন বিশাল বিদ্বান, তিনি বলছেন এ হাদিসের ব্যাখ্যায় যে ইয়ামবাগি আদ-দুখুলু ফিল ফাজর ফি ওয়াক্তিত তাগলিস, বলছেন যে উক্ত হাদিসের অর্থ হইল যে অন্ধকারে ফজরের সালাত শুরু করা উচিত, অন্ধকারে ফজরের সালাত শুরু হবে। ওয়াল খুরুজু মিনহা ফি ওয়াক্তিল ইসফার, আর ফর্সা হইলে শেষ হবে। আলা মুওয়াফাকাতি মা রাআইনা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাহাবি, যেমনটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আমল দেখেছি, সেইটা অন্ধকারে শুরু হবে ফজরের সালাত আর ফর্সা হইলে শেষ হবে। ওয়া হুয়া কাউলু আবি হানিফা ওয়া আবি ইউসুফ ওয়া মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহ, আর এটাই হচ্ছে আবু হানিফা রাহমাতুল্লাহর মত, এটাই হচ্ছে আবু ইউসুফের মত, এটা হচ্ছে মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহর মত। দেখুন হানাফি মাযহাবের মতই এটা, হানাফি মাযহাবের মাসালা এটা যে অন্ধকারে শুরু হবে আর ফর্সা হলে শেষ হবে। হানাফি মাযহাবে এটা নেই যে ফর্সা হলে শুরু হবে, তোমরা ফর্সা হলে শুরু করো, এটা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহর কওল নয়, যেটা হানাফি মাযহাবের একজন বেশ বিরাট বিদ্বান ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ তিনি শারহু মাআনিল আসারের মধ্যে উল্লেখ করছেন, হাদিস নম্বর এক হাজার সাত নম্বর, হাদিস নম্বর এক হাজার সাত, এতে উল্লেখ এই আলোচনায় তিনি উল্লেখ করেছেন যে এই হাদিসের অর্থ হইল যে অন্ধকারে শুরু হবে আর ফর্সা হইলে ফজরের সালাত শেষ হবে। আর এটাই হচ্ছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মত, আর এটাই হচ্ছে আবু ইউসুফের মত, আর এটাই হচ্ছে মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহর মত। তাহলে দেখুন আমাদের দেশে যারা আমরা হানাফি মাযহাবের অনুসরণ করি তারা একচেটিয়া দেখা যায় যে ফজরের সালাত একেবারে ফর্সা হলে পড়ি, হাদিসের বিরোধিতা, হাদিস আমরা এর বিরুদ্ধে এর বিপক্ষে অনেকগুলো হাদিস, আপনি একটা হাদিস শুধু আসফিরু দেখে শুরু করলেন ফজরের ফর্সা হলে ফজর পড়া, তা আরও হাদিসগুলো আপনি সামনে নিয়ে আসলেন না কেন? অবশ্যই আপনাকে দেখুন কোনো মাসআলা সাবেত করার জন্য ওই সম্পর্কে যতগুলো হাদিস এসেছে সবগুলোকে এক জায়গায় করতে হবে প্রথমে, তারপরে আপনাকে সমন্বয় নিয়ে আসতে হবে কোনটার অর্থ কি। এখানে যদি ইসফার অর্থ ফর্সাই করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফর্সা করে সালাত করার নির্দেশ দিয়ে থাকেন তাহলে তিনি নিজে কেন অন্ধকারে সালাত করলেন, এটা তো আমাদের বুঝতে হবে। এবং হাদিসের ভাষাটা তো বুঝতে হবে, আসফিরু বিল ফাজরে বলা হচ্ছে, হাদিসের ভাষা বুঝলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, কিন্তু আমরা হাদিসের ভাষা না বুঝেই আমরা সেগুলো করছি।
ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ আরও বলছেন যে আসফিরু বিল ফাজরে, অর্থাৎ ফজরের মাধ্যমে ফর্সা করো, এর অর্থ হইল আই আতিলু আল কিরাআ ফিহা, অর্থাৎ তোমরা এই ফজরের সালাতে কিরাত লম্বা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে তোমরা ফজরের ফর্সা করো, এর অর্থ হইল আতিলু আল কিরাআ, তোমরা কিরাত ফজরের সালাতে কিরাতকে লম্বা করো, কিরাতকে লম্বা করতে হবে, অর্থাৎ ফজরের সালাতে কিরাত লম্বা হইলে আস্তে আস্তে ফর্সা হবে সালাত আদায় করতে করতে। এই হাদিসের ভাষা হইল এটা এবং হাদিসের মর্মার্থ হইল এটা। কিন্তু আমরা এই হাদিসকে মানুষের সামনে নিয়ে আসি এবং মানুষকে ভুল বোঝাই যে ফজরের সালাত হইলে ফর্সা হলে পড়তে হবে, আসলে তা নয়। এটা আমাদের স্পষ্ট ভুল ব্যাখ্যা।